সকালের নাস্তা শেষ করে ছাদে গিয়ে মেয়ে কি কি করলো আর বিকেলে মেয়েকে নিয়ে কোথায় ঘুরতে গেলাম তা নিয়ে থাকছে আজকের ব্লগ। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আমার মেয়ের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। বেশ কয়েকদিন ধরে ভিডিও শেয়ার করা হয়নি ব্যস্ততার কারণে, তাই আজ ব্যস্ততাকে একটু দূরে ঠেলে রেখে ভিডিওটি শেয়ার করলাম আপনাদের জন্য। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ করিয়ে দিয়ে ব্রেকফাস্ট শেষ করে মেয়েকে নিয়ে আমি আর তার বাবা মিলে ছাদে গেলাম। বরাবরের মতোই ছাদে গেলে আমার মেয়ে খুব খুশি হয়, কি করবে, কি নিয়ে খেলবে, এই সব কিছু নিয়ে সে ব্যস্ত হয়ে ওঠে। আজকে সে ডাবল খুশি, কারণ তার সাথে তার বাবা মা দুজনেই আছে। মেয়ের বাবা থাকলে মেয়ের খুশির তো শেষেই থাকে না, কারণ বাবা বাহিরে বেড়াতে নিয়ে যায়, কোলে নিয়ে ঘুম পাড়ায়, এ আর কি। একটা কাক দেখে সে আমাদেরকে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছিল কাকটাকে। শুরুতে আমরা খেয়াল করিনি, পরে আমরা দেখলাম, যখন দেখি সে খুব বেশি এক্সাইটেড, সে খুব বেশি চিৎকার করছিল আমাদেরকে দেখানোর জন্য। আপনারা একটু শুনুন।
কাক দেখেছো? ও, তুমি এই কাকটা দেখে বলছো? হ্যাঁ হ্যাঁ, ওই কাকটা, এটা বাবা কাক, এই পাখিটার নাম হচ্ছে কাক।
এই তো আপনারা তো শুনলেন, মেয়ের বাবা মেয়ের সাথে কথা বলছিল আর মেয়েকে শেখাচ্ছিল সে পাখিটির নাম কাক। মেয়ে আমার হাঁটতে শিখে গেছে, তাই শুধু এক পা দু পা করে পা বাড়াতে চায়, তারপর ব্যালেন্স রাখতে না পারে পড়ে যায়, আবার কিছুক্ষণ হামাগুড়ি দিয়ে আবার উঠে দাঁড়ায়। আজকে আমরা ছাদে অনেকক্ষণ ছিলাম, কারণ রোদ ছিল না, মেঘলা আকাশ আর ওয়েদারটা শীতল ছিল। বেসিক্যালি আমরা ছাদে এতক্ষণ থাকি না, কিছুক্ষণের জন্য যাই, গিয়ে এর সাথে একটু খেলা করে তারপর ওকে নিয়ে চলে আসি। বাট আজকে অনেকক্ষণ ছাদে ছিলাম, ছাদের ওয়েদারটা এত ভালো লাগছিল আর মেয়ে এত ভালো খেলছিল, তাই আমাদের এতক্ষণ থাকা হলো। তারপর ছাদ থেকে এসে মেয়েকে স্নান করিয়ে দিয়ে তাকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আর আমরাও খেয়ে একটু রেস্ট নিয়ে মেয়েকে নিয়ে চলে গেলাম পার্লারে। পার্লারে আমার কিছু কাজ ছিল, আর মেয়েকে তো আর একা রেখে যাওয়া যাবে না, তাই মেয়েকে সাথে করে নিয়ে চলে গেলাম। এই রাস্তাটা দেখে নিশ্চয়ই আপনারা চিনতে পেরেছেন যে এই রাস্তাটা কোথাকার এবং এই জায়গাটার নাম কি। আর আমাদেরও অসম্ভব প্রিয় একটি জায়গা এটি। তারপর ফাইনালি আমরা পার্লারে ঢুকলাম। পার্লারে যাওয়ার পর তো আমার মেয়ে সেখানে ঢুকে কিছুক্ষণ চুপচাপ ছিল, হ্যাঁ, সব কিছু অবজার্ভ করছিল, আসলে সে কোথায় এসেছে, জায়গাটা তার জন্য পরিচিত কিনা। তারপর পার্লারের আপুগুলো তাকে কোলে নিল, তার সাথে যে একটু খেললো সে একটু ইজি হয়ে গেল। তারপর তাকে নিয়ে বসিয়ে দিলাম এই বেবি কারে। বেবি কারে বসে তো আমার মেয়ে সে খুশি। সে বেবি কারে বসে ব্যস্ত হয়ে থাকাতে আমার জন্য আমার কাজটি করে ফেলাটা খুব ইজি হয়ে গিয়েছিল।
তবে পার্লারে এইসব ব্যবস্থাগুলো বাচ্চাদের জন্য রাখাটাই ভালো। তাহলে মায়েরা পার্লারে গিয়ে এই কাজগুলো ঠিকঠাকভাবে শেষ করতে পারবে, আর বাচ্চারা এগুলো নিয়ে খেলা করবে, আর তেমন কোনো মায়েদেরকে ডিস্টার্বও করবে না। তারপর কাজ শেষ করে আমরা বাসায় চলে আসলাম। তো আজকের ব্লগটা বা ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।